তুই ছাগল মারবি তুই?
ভিডিও করতে।
তুই ছাগল মারবি তুই? কুকুর মারবি তুই? কেন মারবি তুই কুকুর? তুই কুকুর কেন মারবি তুই? কেন মারবি তুই কুকুর?
কেন মারবো না?
ঝামেলা পড়ে যাবি কিন্তু, আমি বলছি ঝামেলা পড়ে যাবি, কুকুর মারলে কিন্তু ঝামেলা পড়ে যাবি কিন্তু। হ্যাঁ বলো।
পাগল কুকুরে এসে ছাগলকে কামড়ানোর প্রতিবাদে পথকুকুরকে ঢিল ছুড়ে রীতিমতো বিপদে পড়লেন গৌতম দাস নামের এক ব্যক্তি। যদিও প্রতিবাদকারী যুবক রানাজিৎ রাজবংশীর বিরুদ্ধে থানায় এফআইআর করেছেন অভিযুক্ত গৌতম দাস ও তার পরিবার। এলাকায় শৃঙ্খলা ফেরাতে পুলিশ এসে উল্টে রানাজিতের বাড়িতেই হাজির হয়ে থানায় দেখা করার নির্দেশ দিয়ে গিয়েছে। প্রায় 4 দিন আগে ঘটনাটি ঘটেছে শনিবার raiganj পুরসভার 27 নম্বর ওয়ার্ডের কান্তনগরে। গৌতম দাস নামে এক বাসিন্দার বাড়িতে একটি পাগলা কুকুর এসে ছাগলকে কামড়ে দিয়ে যায় বলে অভিযোগ। এরপর থেকে গৌতমবাবু রাস্তায় কুকুর দেখলেই পাগলের মতো ঢিল ছুটছেন। এর ফলে টমি নামের একটি পোষা কুকুরের বা চোখে লাগে, তার চোখটিও ক্ষতিগ্রস্ত হয়। এলাকার একদল যুবক গৌতম দাসের বাড়িতে গিয়ে এমন অমানবিক কাজের বিষয়ে জানতে চান। উল্টে গৌতমবাবু আগামী দিনেও কুকুরকে মারধর করবেন বলে শাসিয়ে দিয়েছেন। গৌতমবাবু পরিবারের সদস্যরাও রানাজিৎ সহ বাকি যুবকদের বিরুদ্ধেও বিষোদগার করে মুখে আনার অযোগ্য ভাষায় গালমন্দ ছুড়ে দিয়েছেন। এই ঘটনার পর Times14 বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে পশুপ্রেমী রানাজিৎ রাজবংশী কি বলেছেন শুনুন।
কি নাম আপনার?
আমার নাম রানাজিৎ রাজবংশী।
বলছি দাদা, এই কুকুর নিয়ে একটা ঝামেলা হয়েছিল, তো কি হয়েছিল বিষয়টা একটু বলবেন?
বিষয়টা হলো, গত 3-4 দিন নাগাদ গৌতম দাস আরও কয়েকজন এরা কুকুরগুলোকে মারে। এদের বক্তব্য এদের নাকি ছাগলকে কামড়েছে। তো একটা কুকুরের তো চোখ খারাপ করে দিয়েছে অলরেডি 2-3 দিন আগে। আমরা কোনো কিছু বলিনি, আমরা শুনেছি জাস্ট যে ওরা মেরেছে, আমাদের কয়েকজন দেখেছে। তো আজকে সকালে আবার দেখি কুকুরগুলোকে মারছে, কুকুরগুলো চিৎকার করছে। তখন আমি যাওয়ার সময় ওদেরকে দেখি এবং প্রতিবাদ করি, ওদেরকে জিজ্ঞাসা করি কুকুরগুলোকে কেন মারছে। তো সেই সময় আমার সঙ্গে ওরা ক্যাচাল শুরু করে দেয় যে আমি কুকুরগুলোকে মারবই, তোর যা পারার তুই করবি, কুকুরগুলোকে আমি মারবই। আমি তখন প্রতিবাদ করি যে না, আমি মারতে দেবো না কুকুরগুলোকে। তো সেই নিয়ে একটা ঝামেলা হয় এবং আমি তো বাড়িতে ছিলাম না, ঝামেলা বলতে শুধু তর্কাতর্কি হয়। আমি আমার মতন কাজে যাই এবং তারপরে শুনি যে বাড়িতে নাকি পুলিশ এসছে। পুলিশ এসেছিলো এবং বলেছে যে এগুলো নিয়ে ঝামেলা করতে না, নিজেরা মিউচুয়াল করে নাও। এখানে মিউচুয়ালের তো কোনো বিষয় আসছেই না, কুকুরকে মেরেছে, আমি প্রতিবাদ করেছি, জাস্ট এটাই। এবার পুলিশ বলেছে যে দেখা করতে থানায় গিয়ে ওরা এফআইআর না কি করেছে।
এখন কি চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি কুকুরটার যে চোখ নষ্ট করলো এবং কুকুরগুলোকে যে মারছে, এর জন্য এর শাস্তি হওয়া দরকার।
আর পরবর্তী বল না যে আবার করছে, আবার যে করবে।
আর পরবর্তীকালে কুকুরগুলোকে কেন মারবে? ওরা মারবেই, ওর কথা হলো মারবেই, তোরা যা পারবি করবি, কেন মারবে কুকুরগুলোকে?
ওর কথা তো এটাই যে মারবে।
আর এগুলো পাড়াতে কিছু কুকুর থাকে যেগুলোকে আমরা খাওয়াই এবং কোনো কিছু অসুখ বিসুখ হলে তার সেবা যত্ন করি আমরা।
অন্যদিকে এমন ঘটনায় রীতিমতো উষ্মা প্রকাশ করেছেন uttar dinajpur পিপল ফর অ্যানিমেলসের জেলা সম্পাদক গৌতম তান্তিয়া। তিনি কি বলেছেন শোনাব।
আজকে রায়গঞ্জের কান্তনগরে একজন ব্যক্তি ঢিল মেরে একটি স্ট্রিট ডগের চোখ নষ্ট করে দিয়েছে। এটা সামাজিক অবক্ষয়, নৈতিক অবক্ষয়ের চূড়ান্ত উদাহরণ। মানুষ, প্রচুর মানুষ দিনের পর দিন অসহিষ্ণু হয়ে উঠছে, হিংসাত্মক হয়ে উঠছে। ছোট্ট একটা অভিযোগে যে সেই কুকুরটা হয়তো তার ছাগলকে নাকি ধাওয়া দিয়েছিল, সেই অভিযোগে সে আইন নিজের হাতে তুলে নিয়ে কুকুরটির উপর নৃশংস অত্যাচার করেছে। আমরা চাই সেই ব্যক্তিকে আইনের আওতায় আনা হোক। আমরা raiganj থানায় অভিযোগ জানাবো এবং আমরা চাইবো দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এইভাবে একের পর এক অবলা জীব, যেগুলো পশু পাখি আমাদের আশেপাশে যারা থাকে, যারা আমাদের ভালোবাসা চায়, দুটো খাবার চায়, এর চেয়ে বেশি কিছু চায় না, তার পরিবর্তে উপকারটা অনেক বেশি করে। এই অবলা জীবজন্তুর উপর একের পর এক অত্যাচার বেড়েই চলছে। তো আমরা চাই পশু পাখির উপর অত্যাচার বন্ধ হোক। আমরা প্রশাসনের দ্বারস্থ হচ্ছি এবং দোষীর উপযুক্ত শাস্তির দাবি করছি। তারই সাথে গত পরশুদিন রায়গঞ্জের রাসবিহারী মার্কেট এলাকায় একটি খুব ফ্রেন্ডলি ডগকে কেউ বা কারা বিষ খাইয়ে হত্যা করেছে। আমরা raiganj থানায় অভিযোগ জানিয়েছি। আমাদের সদস্য স্নেহাশিস পোদ্দার সেই ঘটনাটি আমাদের জানানোর পর আমরা raiganj থানায় অভিযোগ জানিয়েছি এবং সেই কুকুরটার পোস্টমর্টেম হয়েছে এবং তদন্ত চলছে। পুলিশ হয়তো খুব তাড়াতাড়ি দোষীকে খুঁজে বের করবে এবং আমরা চাইব প্রশাসন যেন দোষীর উপযুক্ত শাস্তির ব্যবস্থা করে।
তবে পোষ্যদের সঙ্গ নেওয়া যুবকেরা গৌতম দাসের কঠোরতম শাস্তি দাবি করেছেন। এমন ঘটনায় সহমত প্রকাশ করেছেন পশুপ্রেমী সংগঠনের জেলা সম্পাদক গৌতম তান্তিয়াও। শেষমেশ সারমেয় চোখ নষ্ট করে দেওয়া গৌতম বাবুর কোনো শাস্তি হয় কিনা তা অবশ্য সময় বলে দেবে। উত্তর দিনাজপুরের raiganj পুরসভার 27 নম্বর ওয়ার্ডের কান্তনগর ঘুরে বিশ্বনাথ দাসের রিপোর্ট, Times14 Bangla. রায়গঞ্জের 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।